হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা লাইভে, নতুন সন্ধেবেলা, নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো ঝটপট করে চলে এসো, আবার পটপট করে একটু গল্প গুজব করে তারপরে আবার চলে যাবো, ঠিক আছে? তাড়াতাড়ি এসো। একখানা আর্জেন্ট লাইভ নিয়ে চলে এলাম, ঝটপট করে তোমরা চলে এসো, পটপট করে গল্প গুজব করবো আর ছটপট করে আবার চলে যাবো। শৈলজা চ্যাটার্জি চলে এসছে, সঙ্গীতা চলে এসছে, happy anniversary, thank you, thank you Sangeeta. এসে গেছি, শৈলজাদি বলছে ভাই এসে গেছি, thank you. সব ঝটপট করে লাইক করে দাও আর পটপট করে চলে এসো। এসে গেছি দাদা, লাইভ অ্যান্ড কুক বলছে রিমঝিম। শৈলজা হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি ভাই, শৈলজাদি বলছে, thank you, thank you শৈলজাদি। তুমি আমার বৌদি ভাই খুব খুব ভালো থেকো, সঙ্গীতা বলছে, thank you. তুমিও খুব ভালো থেকো, পুরো পরিবার নিয়ে খুব ভালো থেকো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো ঝটপট করে চলে এসো, পটপট করে, আর পটপট করে লাইক করে দাও, পটপট করে লাইক। বিশাখা চলে এসছে, মি অ্যান্ড my মম চলে এসছি, thank you. Like করে দাও সব ঝটপট করে। হ্যাপি অ্যানিভার্সারি মিঠু দাস বলছে, thank you, thank you. দাদা ইন্ডিয়াতে তুমি কোথায় থাকো? কলকাতায় থাকি। আকরাম বর্ণালিদি চলে এসছে, চলে তো এলাম পটাপট করে, কিন্তু কী রে কী রে হচ্ছে চারিদিকে, সত্যিটা পরিষ্কার চোখে দেখতে চাই। ওই জন্য তো যার এগেনস্টে হচ্ছে সে জিনিসগুলোকে ক্লিয়ার করবে যে কি হচ্ছে এই ব্যাপারগুলো। ঝটপট করে, তোমার ভুল হচ্ছে মনে হয়, জানো ওটা অন্য কারোর ভয়েস মনে হয়, মিষ্টু বলছে। বর্ণালী বলছে কি যে হবে। হ্যাঁ, ভুল আমার হচ্ছে না, ভুল যে করছে সে সেটাকে পরিষ্কার করবে। আমার কে কি করেছে না করেছে সেটা নিয়ে ব্যাপার নয়, কেন নোংরাময় নামা হচ্ছে সেইটা নিয়ে ব্যাপার, ঠিক আছে? এবারে অনেকে বলছে এটা কার বাবার ভয়েস, কার বয়ফ্রেন্ডের ভয়েস, ঠিক আছে? এরম করলে তো হবে না, পরিষ্কার জিনিসটা তো বোঝাতে হবে, পরিষ্কার করতে হবে জিনিসটা যে কার এটা, যেখানে গলাটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর ফার্স্ট ভিডিওর পরেই যখন জিনিসটা প্রকাশ্যে চলে আসছে, যখন ভয়েসটা নিয়ে কোনো একটা কনফিউশন তৈরি হয়ে গেছে, তারপরেই সেকেন্ড দুটো ভিডিওতে ভয়েস কী করে চেঞ্জ হয়ে গেল।
তখন ভয়েসটাকে কনভার্ট করে দিয়ে আলাদা ভয়েস করা হলো। বর্ণালী বলছে শুভ বিবাহ বার্ষিকী, অনেক অনেক শুভেচ্ছা তোমাদের দুজনকে। Thank you বর্ণালী। মিষ্টু বলছে কিছু বুঝতে পারছি না। ইন্দিরা বলছে হ্যাপি অ্যানিভার্সারি দাদা বৌদি, thank you. Shiuli Mukherjee বলছে ভয়েসটা পুরো বোঝা যাচ্ছে যে নয়। কি করে বলছেন, কি করে বলছেন এই কথাটা শিউলি দি, কি করে বলছেন? পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার। একটা চোখ বন্ধ করলে একটা বাচ্চা ছেলেও বলে দেবে এটা কার ভয়েস, ঠিক আছে? কি করে বলছেন জিনিসগুলো? এবারে যার নামে অ্যালিগেশন উঠছে সে সেটাকে ক্লিন করে দেবে, সেটাই ভালো হবে। একদম ঠিক বলছো, ক্লিয়ার করা দরকার। ইন্ডিয়ান লাইভ বলছে রিমঝিম।
দাদা, এই ক্লিপ অন সানগ্লাস
না না, পাওয়া যায় না, পুরো পাওয়া যায় না, না আমাদের এখানে।
অনলাইনে
মম অ্যান্ড প্রিন্স বলছে ভয়েস কোথায় দেখতে পাবো দাদা? আমার কমিউনিটি পোস্টে দেখো, অনেককে লিঙ্কটা দেওয়া রয়েছে ওখানে। তোমার ভয়েসটা না ক্লিয়ার আসছে না। এখন আসছে? আমার ভয়েস ক্লিয়ার আসছে? ঠিক প্রথম ভিডিওটার একরকম গলা, বাকি দুটো ডিফারেন্ট গলা। ওইটা এডিট করা যায়, যেগুলো আমাদের যে অ্যাপসগুলো আমরা ইউজ করি নর্মালি এডিটের ক্ষেত্রে, সেই এডিট থেকেই মানে কনভার্ট করা হয়, ঠিক আছে? মানে আমার গলা, আমি পুরুষ গলাটা দিচ্ছি, আমার গলা সঞ্জয়ের গলা, তো ওইখানে একটা বাচ্চার গলা থাকে, একটা বয়স্ক লোকের গলা থাকে, আর একটা মহিলার গলা থাকে। ওইটাকে তখন কি করে, মহিলার গলা যদি করতে চায় তাহলে মহিলা হয়ে যাবে, দেখাবে যে মহিলা বলছে, কিন্তু এখানে সেটা নয়। তোমার গলাটা কেঁপে কেঁপে আসছে। বর্ণালী ঠিক আছে এখন? এখন ঠিক আছে? শান্তনু মমিতা চলে এসছে, তোমার ভয়েসটা ক্লিয়ার আসছে না কেন? দেখো তো এখন ঠিক আছে? আরেকটা জিনিস আমি বলে দিই, অনেকে পরিষ্কার করার আছে, যেটা হচ্ছে কে কাদের বয়সে ভিউজের কাঙাল, সুলতা দি বলছে। दोस्त बिगड़ने के लिए कैसे में किया होगा प्लानिंग, आप समझो ठीक से। কিউট শট বলছে। না না কন্টিনিউ হচ্ছে, বর্ণালী বলছে না ঠিক আসছে না। এখন আসছে? आपका आवाज नहीं आ रहा ठीक से। একটু আমারটা ঢুকতে তো আওয়াজটা ঠিক আসছে কিনা, আমার চ্যানেলটা ঢুকতে আওয়াজ আসছে কিনা। आपकी आवाज़ ठीक नहीं आ रही है, एक मिनट देख रहा हूँ। এবারে কিছু কিছু ক্লিয়ার করার জিনিস দরকার, যেটা একটা জিনিস তো আমি ক্লিয়ার করতে এসেছি। ফোনের ডিস্টার্ব মনে হচ্ছে। হ্যাঁ, ফোনটা আজকে এমনিতেও আমার ডিস্টার্ব করছে খুব, কারণ ওই ফোনে আমার কি বলবো মাঝে মাঝে অন অফ হয়ে যাচ্ছে, পটপট করে অফ হয়ে যাচ্ছে, একদমই কেটে যাচ্ছে। দেখ তো ভয়েস আসছে কিনা।
কোথায়?
করিসনি দেখি। এক মিনিট। পরিষ্কার আসছে? আসছে পরিষ্কার? ভালো হচ্ছে? তাহলে আমি কেটে আসছি এক্ষুনি, কেটে আমি করছি, এক মিনিট।